গাছের খাঁটি মধু বলে, মধু থাকবো না, অনেক মজাদার থাকবো না? তুমি তো মধুর স্বাদ সেই বোঝো নাকি, কোনটা মজা নাকি? মধুর স্বাদ বোঝো না মজা নাকি? আমার শাশুড়ি মা হইলো সকাল থেকেই হইলো টাইলস বিছাইতেছে, এই বিছাইতেছে। এই যে ছেলের হাতে টাইলস দিয়ে দিল, ওই বাথরুমের ওইখান দিয়ে মানে দরজায় ঘেরে ঢুকতে কতক্ষণে কাজ বাকি, সে যাওয়ার আগে সব কাজ করাই রাখতে হবে নাকি বা? এই দেখেন কুটি কাকা, আপনি যে ফোন দিতেছি ফোন ধরেন না যে, বৃষ্টি কি আজকে কমবো না? এই দেখেন আমাদের ড্রামগুলো সব পানি ভরা,
হ্যাঁ, এই যে একটা, এই যে।
জোড়া দিতেছে টাইলস। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকালই হলো ব্লগটা শুরু করলাম। আর আজকে এই দেখেন একটা বড় সাইজের পাতিলা নিয়ে বের হইছি। তো রাত ভোর বৃষ্টি, কালকেও রাত ভোর বৃষ্টি ছিল, আজকেও রাত ভোর বৃষ্টি। তো সকালবেলা শাশুড়ি মা উঠে বলতেছে যে আজকে আমাদের একটু খিচুড়ি রান্না করে, একটু পাতলা করে। আর যখনই পাতলা করে খিচুড়ি রান্না করিস এটা আমাদের লাগে। তো এখন হলো আমি খিচুড়ি রান্না করার জন্য আসলাম। আমার স্বামীকেও বললাম কি খাবা আজকে, তো সে বলল যে আজকে হলো একটু ল্যাটকা ল্যাটকা খিচুড়ি রান্না করো। তো যাই হোক, মাও খাবে ছেলেও খাবে, তো আমি আর না রান্না করে কোথায় যাব বলেন। আমি এজন্য রান্না করতে চলে আসলাম বিগ সাইজের একটা পাতিলা নিয়ে। তো যাই হোক, সকাল সকালে ব্লগটা শুরু করলাম। চোখের ই দেখে বুঝতেই পারতেছেন সকালবেলা ব্লগ শুরু করছি, কারণ অনেক ভোরবেলা আমার ওঠা হয়, নামাজ পড়ে আবার ঘুমাই। তো এখন উঠলাম, ছেলে মাদ্রাসায় দিলাম, তারপরে মেয়েকে পড়তে বসাইলাম, এখন রান্না করব। আসলে ছেলে মেয়ে হয়ে গেলে এত এত কাজ থাকে, মানে ঘুম থেকে উঠেই আগে ছেলে মেয়ের কাজগুলো সামলাইতে হয়, তারপরে হলো বাদ বাকি কাজ। তো ঠিক আছে। আর আজকে সকালবেলায় আমাদের ঘরে বড় ধরনের একটা ক্ষতি হইল, সেটা হলো কখনো আমরা বিল্ডিংয়ে আসছি মতন কুকুর আসে না ঘরে, আজকে কুকুর ঢুইকে আমাদের 3টা ডিম খেয়ে নিছে। কালকে বাবা কিনে আনছিল, আমি 4টা ডিম ভাজছি, 3টা ডিম রাইখা দিছি। ভাবলাম সকালবেলা একটু খিচুড়ি করে দিব আর একটু ডিম ভাইজা দিব, তাহলেই হবে, কারণ ডিম ভাজাটা সবার পছন্দ। তো সেটা হলো কুকুরে খেয়ে নিছে। তো যাই হোক, ব্লগটা শুরু করি, আজকের দিনটা কেমন যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ব্লগটা শুরু করি। তো এই তো ঝিমঝিম হলো বৃষ্টি পড়তেছে, আর আমি এই দেখেন খিচুড়ি রান্না করতেছি। পেঁয়াজ মরিচ দিয়ে দিছি এখানে ভাজার জন্য, এটা ভাজতেছি। এখানে এই যে মাংস আছে কিছু, মানে তেল দিয়ে হলো মিক্সার, ওটা দিয়ে দিছি। আর এই যে ডাল চাল এখানে ভিজায় নিছি। তো এবার হলো আমি আদাটা দিয়ে দিব।
তো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে কিছু আস্ত রসুন আমি দিয়ে দিব। তো এই যে কিছু আস্ত রসুন দিয়ে দিলাম। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি, একটু তেল কম দিছি, কারণ তেল দিয়ে রান্না করতেছি, এজন্য হলো তেলটা কম দিছি। মাটির চুলায় রান্না করা মানে জিনিস যতটা মজা, যে রান্না করে তার ততটা মানে কষ্ট। এপাশে মনে করেন জিনিসপত্র গুছাইতে হয়, এ পাশে আবারও খড়ি ঠিক রাখতে হয়, যে কখন জাল নিয়ে গেল সেগুলো হলো ঠিক রাখতে হয়। জাল নিয়ে গেলে কিন্তু জিনিসপত্র ইয়ে হয়ে যায়। মাছ ভাজার সময় যদি জাল নিয়ে যায় তাহলে মাছটা এমন হয় মনে হয় যে ইয়ে হয় না, বেশি জাল হইলে নষ্ট হয়ে যায়, মানে জাল মিডিয়াম রাখতে গিয়ে।
আর বেশি জাল হইলে খরাই জাল দিলে ইয়ে যায়।
আর ইয়ের চুলায় তো গ্যাসের, হ্যাঁ গ্যাসের চুলায় তো একবারে দিয়া দিল ওই পরিমাণে জ্বলতে থাকে, আর মাটির চুলায় খড়ি দিতে দিতে হলুদ দিব না তো, হলুদ ছাড়া কি কোনো কিছু হয় কও?
হলুদ দিবা না? বুঝবে আচার না এসে আসে।
আস্তে করে আর দেওয়া লাগবো না মনে হয় কাঁচামরিচ।
না না জানো,
হ্যাঁ কাঁচামরিচ দিছি না অনেকগুলা, অনেকগুলো কাঁচামরিচ।
এই খিচুড়ি খাওয়া সকালে ভোরে, এখন খিচুড়ি সবাই দিতেছে।
সকালে ভোরে মাংস না ভিজলাম কেমনে করবো, এতক্ষণ হয়ে যাইতো না যদি খালি খিচুড়ি থাকতো। মা সকালে উঠে কইতাছে মাংসটা খাইবে, হয়ে যাবো না, চাল তাড়াতাড়ি ফুটে যায় না, দেরি করে পড়ে। তো এই তো মাংসটা বসাই দিয়ে কিন্তু এই যে ঢাইকা দিছিলাম, এই দেখি এখন একটু লাইটা দিই।
দিলাম। মশলা দিয়ে দিলাম। আজকে আমাদের ইয়ে আনতে হবে, গরম মশলা আনতে।
কি আনবা? এইসব ফাঁকি করা মশলা না? হুম।
আমার মাংসটা হলো কষানো শেষ, তেল ছেড়ে দিছে এই দেখেন। এবার হলো চালটা দিয়ে দিলাম। কি মা? কি কি করছো? কি আছে? শেষ করে লাইছো খাইয়া? শেষ। ও আছে
দাঁত বাজে রয়েছে।
দেখি। ও হ্যাঁ,
পানি খাওয়াইলাম, পানি খাইব। দেখো এক
তো এই তো খিচুড়ি রান্না শেষ।
লবণের লোভ দেওয়া দেখো, লবণ মুখে দেয়।
আমার শাশুড়ি আর আমার মেয়ে হলো খিচুড়ি খাইতেছে ঘরে বৈশা। আমি হলো থালাবাটি কুলা ধুইয়া তারপরে হলো আসলাম খিচুড়ি নেওয়ার জন্য।
মানা কি রান্তাছু? তুমি রান্তারু?
মানা পারে না এমন কোনো কামাই নেই। আমার মেয়ের মাঝে নিয়ে যাই, আমার মাঝে আসো আর মাঝে। তো এই দেখেন বৃষ্টি হইতেছে অনবরত। আর আমরা হলো যাব আজকে, বলছিলাম একটু কাজেরহাট যাব, সেই বৃষ্টির কারণে বাইরেই বের হইতে পারতেছি না। কি অবস্থা দেখেন, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, বুঝতে পারতেছেন না কি জানি না, অনেক বৃষ্টি পড়তেছে। এই যে মা হলো এরা একটা সকালবেলা বের করলো, ওটা হলো ধুবো। আর আমরা এটা রান্নাঘরে নেওয়ার জন্য আমাদের এই যে বাড়িটা উঠানটা একদম মাটি বৃষ্টির কারণে কাইটা দিতেছে এরকম মনে হইতেছে।
তো এই যে মাছ করতে বসলাম কাকি আর আমি। এই দেখেন ইলিশ মাছ কিন্তু যখন একবার পানি থেকে উড়ায় তখন অনেক নরম তুলতুলা থাকে, আবারও কতক্ষণ পর একটু শক্ত হয়, আবার অস্তে বাই নরম হয়ে যায়।
মজা তাজা মরা যেমন শক্ত
হ্যাঁ
আর তাজা তাজা ফ্রিজে ঢুকে তাহলে স্বাদ থাকে।
ছবি তুলো।
নাচনি বাবা তুমি
না কতক্ষণ আমাকে সব করে। এই দেখেন মাছগুলো হলো যে এইভাবে কাটছি, আর এই যে এই মাথাগুলা সব
কয়দিন খাইতে পারবো কি?
আমি জানি না, তোমার উপরে নির্ভর করে। তোমাকে সকাল সন্ধ্যা রাত দুপুর মাছ ভাজা তো
যদি মাছ ভেজে যেতে দাও নাকি?
কেডা ভাইজে খায়, কেডা ভাইজে?
এই পোলার একটা ডিম ভেজে আমি দিলাম,
ওই তো তাহলে তুমি ডিম ভাজা দিলা কে? তুমি ডিম ভাজা দিলা এটা আমার কও তো।
তুমি বাজতে গেলে বাজিয়ে দিলাম।
কলা কইরো না বুঝছো, ক্যামেরাটা অফ করো, কলা কমাই করো। এই যে দেখেন মাছগুলো সব কাটা হয়ে গেছে। আমি কিন্তু মাঝখান থেকে উঠে গেছিলাম, মাছ কাটা থুইয়া অন্য একটা কাজে গেছিলাম গা। তো কাকি এগুলা হলো ধুইয়া মুইয়া ইয়া করছে। এখন হলো এটার ভিতরে লবণ দিয়ে দিব। এটার ভিতরে তো মানে একবারে লবণ দেওয়া সম্ভব না, সম্ভব এটার ভিতরে আনলে না
সম্ভব।
কেমনে? এটার ভিতরে পানি আছে না ভাই অনেক?
পানি তো মনে আছে। হ্যাঁ পানি আছে। লবণ তো মাছ বুঝলি,
দিবেন না, পোলটা দিবেন, পোলটা দিবেন।
পোলটা পাইতেছে। এটা হলো খুব সুন্দর করে এখন লবণ দিয়ে রাইখা দিব। আর রাইখা দিব বলতে খামো, কিন্তু এটা অনেক লবণ লাগবে।
বেশি করে লবণ দিও, লবণ দাও, জাকরান দাও,
আর লবণ লাগবো।
আর দাও লবণ।
লবণ রাখলে মাছ স্বাদ বেশি থাকে
হুম,
হুম,
বুঝলাম না।
লবণ দিলে বেশি স্বাদ থাকে না মাছ। তো অনুষ্ঠান নেই কালকে।
ডাল বয় দিয়ে চলো চলো আমরা একটু ভিডিও করি, চলো। বাংতাছে না? দাঁড়াও মা। আলতাফ বাড়ি কোনটা? এই বিল্ডিং না?